আজকে বেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণনন্দ দেবল এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায় তার ভিতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলমিন ইলিয়া জুয়েল একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী আর আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিটে আর তাদের সঙ্গে ওই আলমিনের সঙ্গে একজন মহিলাও ছিল তার নাম হচ্ছে ফাতিমা বেগম সেও ওই জায়গাতে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রফেশনের দরকার সেই যে প্রফেশন অনুযায়ী লিগেল অ্যাকশন উদ্দেশ্যে তারা এসেছিল তাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে ইন্টারোগেশন করলে পুরোটা বের হয়ে আসে সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি কোন অবৈধ পথ ধরেই এসেছে কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পর বেরিয়ে আসি কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের